গরু দিয়ে আকিকা দেওয়া যাবে কিনা? মূলত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকা করেছেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনাদের পক্ষ থেকে, বা সাহাবীরা যে আকিকা করেছেন বেশিরভাগ ক্ষেত্রে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে তারা ছাগল খাসি দিয়ে আকিকা করেছেন। এই জন্য উচিত হচ্ছে আকিকার ক্ষেত্রে খাসি ব্যবহার করা। ছেলে হলে দুটি খাসি, মেয়ে হলে একটি খাসি। ছেলে যদি হয় এবং বাবা যদি দরিদ্র থাকেন তাহলে চাইলে একটি খাসি দিয়ে আকিকা করা যাবে। উত্তম হচ্ছে দুটি দিয়ে করা, বাকি এক ছেলের পক্ষ থেকে একটি দিয়ে একটি ছাগল বা একটি খাসি দিয়েও আকিকা করা যাবে। প্রশ্ন হচ্ছে গরু দিয়ে আকিকা করা যাবে কিনা? হাদিসে উট দিয়ে আকিকা করেছেন এমন একটা প্রমাণ পাওয়া যায়। তো উট দিয়ে যেহেতু আকিকা করেছেন, উটের উপরে গবেষণা করে আলেমদের বক্তব্য হচ্ছে গরু দিয়ে আকিকা করা জায়েজ আছে। বাকি গরু দিয়ে আকিকা করার পক্ষে সরাসরি দলিল পাওয়া যায় না, ওটা হচ্ছে উটের উপরে কেয়াস করে বলা যেতে পারে বা উটের উপরে ইজতিহাদ করে গরু দিয়ে আকিকা দেওয়া জায়েজ বলা যেতে পারে, এটা বৈধতা আছে। কিন্তু আপনি সরাসরি হাদিসে যেটা আছে সেটা দিয়ে আপনি আকিকা দিবেন, ছাগল দিয়ে দিবেন।